সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জামালপুরের ঐতিহ্যবাহী বাজার সকাল বাজারে। আজকে আমি এখানে আপনাদেরকে এখান থেকে দেখাবো যে কাঁচা বাজারের বিভিন্ন সবজির দাম সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে। লাউ থেকে শুরু করে এমন কোনো সবজি নাই যে এখানে নেই। চলুন দেখা যাক যে সব সবজির দাম কত। আমরা প্রথমে এসেছি কাঁচামরিচ কিনতে। কাঁচামরিচ হচ্ছে বিশ টাকা পোয়া। আপনারা যারা কাঁচামরিচ কিনতে চান বিশ টাকা পোয়া কাঁচামরিচ কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেঁপে, পাশে দেখতে পাচ্ছেন পেঁপে। পেঁপে হচ্ছে বিশ টাকা কেজি, যেটা আমরা নিয়েছি পেঁপে। এই পেঁপেগুলা হচ্ছে বিশ টাকা কেজি। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। আর আমরা যদি এদিকে ডাঁটা শাক দেখি, যেটাকে আমরা ডাঙ্গা শাক বলি, আমরা এই পাশ থেকে ডাঙ্গা শাক নিয়েছি। এই ডাঙ্গা শাকগুলা হচ্ছে চারটা বিশ টাকা করে। এই মূলা শাকগুলা হচ্ছে এক একটা দশ টাকা করে এবং এই ডাঁটা শাকগুলাই আমরা নিয়েছিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে করলা, করলা হচ্ছে আপনার ষাট টাকা কেজি। লাউ হচ্ছে এক একটা এখানে চল্লিশ টাকা পিস। এই যে শাকগুলো আমরা নিয়েছি, আমরা নিয়েছি টোটাল আটটা নিয়েছি বিশ টাকা দিয়ে। আপনারা এখানে বিভিন্ন ধরনের সবজি দেখতে পাচ্ছেন। মোটামুটি পাইকারি বাজার যে আমরা দেখতে পাই সেই পাইকারি বাজারের তুলনায় অল্প একটু বেশি দাম এখানে। এখানে এই লাউ শাকগুলা সবচেয়ে ভালো লেগেছে। এখানে এই লাউ শাকগুলো আমরা তিনটা লাউ শাক নিয়েছি মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে, অর্থাৎ এক একটা আটির দাম হচ্ছে পনেরো টাকা করে। আপনারা যারা লাউ শাক নিতে পারেন, আমি আপনাদেরকে ফেরিঘাট থেকেও দেখে দেখিয়েছি, সেখানেও কিন্তু মোটামুটি যে বারো টাকা করে এক একটা, এখানে হচ্ছে পনেরো টাকা করে। আপনারা যারা এটা তারা সরাসরি গৃহস্থের কাছ থেকে কিনে এনেছে, এই জন্য এখানে ওটা আপনারা দাম কম পাচ্ছেন। খুবই টাটকা সবজি। সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।